Suvendu Adhikari যখন তৃণমূল কংগ্রেস দুর্নীতি জেনে তাতে ব্যতিব্যস্ত হয়ে দল ছাড়ার মনস্থির করে ফেলেন, তখন তাকে আটকাবার জন্য ছুটে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রশান্ত কিশোর। কার্যত তার হাতে পায়ে ধরে তাকে অনুরোধ করা হয়েছিল যে আপনি দল ছাড়বেন না। তাকে অনেক কিছু অফার টফারও করা হয়েছিল, কিন্তু Suvendu Adhikari একটা কথাই বলে দেন যে কোনো মূল্যেই আর তিনি এই দুর্নীতির সঙ্গে আপোষ করতে পারবেন না, তিনি দলে থাকবেন না, তিনি ত্যাগ করেন তৃণমূল কংগ্রেস, যোগ দেন বিজেপিতে। কিন্তু তখন আঙুর ফল টকের মতো তৃণমূল কংগ্রেস বলতে শুরু করে যে Suvendu Adhikari দল থেকে যাচ্ছেন, যে কেউ দল থেকে গেলে দলের ভাঙন আটকাবার জন্য তারা সৌজন্যের খাতিরে কথা বলতে গিয়েছিলেন, এখন Suvendu Adhikari গেছেন, একটা গদ্দার বিদায় হয়েছে, তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না। বরং Suvendu Adhikari এবার ময়দানে নেমে বুঝবেন পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, পাশে জোড়াফুল চিহ্ন, আর সামনে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ না থাকলে রাজনীতির ময়দানটা কতখানি শূন্য। কিন্তু সেই Suvendu Adhikari 1956 ভোটে খোদ তৃণমূল নেত্রীকে প্যাক করে নন্দীগ্রাম থেকে কলকাতায় পাঠিয়ে দেন। সেই যে ভবানীপুরে এসছেন, আর নন্দীগ্রামের দিকে মুখ ফিরে তাকানোরও কোনো সাহস দেখাতে পারেননি তিনি। যদিও এই নন্দীগ্রাম জেতানোর জন্য তৃণমূল কংগ্রেস কম চেষ্টা করেনি, পা ভাঙার নাটক থেকে শুরু করে সেখানে কি কি না হয়েছে, একজন মন্ত্রীকে, রাজ্যের মন্ত্রীকে সেখানে বসিয়ে রাখা হয়েছে, পুরো টিমকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল, নিটফল জিরো, 1956 ভোটে হার। আর সেই যে নন্দীগ্রাম থেকে শুরু হয়েছে, তারপর বিরোধী দলনেতা হয়ে একের পর এক ইস্যুতে, একের পর এক ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনকে, তার সরকারকে, তার দলকে গোলের পর গোল দিয়ে যাচ্ছেন। যার রিসেন্ট যে নমুনাটা ছিল sandeshkhali, যাকে দ্বিতীয় নন্দীগ্রাম তিনি করে ফেলেছেন। আর এরপর আজকে Kaliaganj এ এসে যেন বৃত্তটা সম্পূর্ণ হলো। Suvendu Adhikari চোখে চোখ রেখে বার্তাটা দিয়ে দিলেন যে তিনি যে রাজনীতিটা করেন না, সেই রাজনীতির কাছে এই রাজ্যের মাননীয়াও শিশু। কেন গোটা বাংলার মানুষ তার দিকে তাকিয়ে আছে যে এই রাজ্যে যে কাঙ্ক্ষিত পরিবর্তনের পরিবর্তন হবে তার কাণ্ডারি এক এবং একমাত্র Suvendu Adhikari. তার হাত ধরেই এই রাজ্যে যতগুলো তোলামূল আছে, যতগুলো দুর্নীতিবাজ আছে, তাদের সব কটাকে জেলে ঢুকিয়ে একটা সুন্দর সোনার বাংলার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে, নেতৃত্ব দেবেন তিনি। এই কথা কেন বাংলার মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, আজকে আবারও প্রমাণ করে দিলেন Suvendu Adhikari. আর শুভেন্দু অধিকারীর এই অত্যাচারের পরে এরপর মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিকে যাবেন, কি করবেন ভেবে বোধহয় আর কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। চোখে অন্ধকারটা বেশি বেশিই দেখতে শুরু করেছেন। কি এমন করলেন আজকে Suvendu Adhikari, তার সবটা ব্যাখ্যা করব, তার সঙ্গে ব্যাখ্যা করব রাজ্য রাজনীতিতে শুভেন্দু অধিকারীর এই গেম প্ল্যান ঠিক এই মুহূর্তে কোন ইম্প্যাক্ট করতে চলেছে এবং শাসক দল কতখানি কোণঠাসা হতে চলেছে। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, এই রাজ্যের শাসক দলের এক নেতা আছে, অতিরিক্ত ডেপো নেতা, যিনি মাঝে মাঝেই বলে থাকেন যে তিনি নাকি দরজা টরজা খুললে এই রাজ্য থেকে বিজেপি নামক দলটাই উঠে যাবে। তিনি চাইছেন না, তাই এক সেকেন্ডের মধ্যে বিজেপি ফাঁকা করে দেওয়া তিনি ক্ষমতা রাখেন। আমরা এর আগে অনেকবার বলেছিলাম যে আপনি মশাই এত যদি বড় চোটের নেতা হন, বিজেপিকে তো বলেন আপনারা কি ওই ভারতীয় জঞ্জাল পার্টি নাকি, তারা শুধু রাজনৈতিক প্রতিহিংসা করে, তো দিন না দলটাকে তুলে, কে বাধা দিয়েছে? আমরাও দেখি কত হিম্মত আছে, কত ঔকাত আছে। তো সেই দরজা খোলা দারোয়ান নেতাটি আপাতত আর হাল হদিশ খুঁজে পাচ্ছেন না, কেননা জামাই আদর করে যে নেতাকে বিজেপি থেকে ভাঙিয়ে, যে বিধায়ককে বিজেপি থেকে ভাঙিয়ে নিজেদের দিকে নিয়ে গিয়েছিলেন, সেই তাকেই আর ধরে রাখতে পারলেন না। বিজেপি দলটা কি তুলবেন? নিজেদের দলের কোন কোন নেতারা এবার যাবে সেইটা নিয়ে তারা আকুলি বিকুলি করছিলেন। এর মাঝখান থেকে একজনকে দল বদল করে জোর করে নিয়ে আসা হয়েছিল, সেই Kaliaganj এর বিধায়ক Soumen Roy, তিনি আজকে আবার বিজেপিতে ফেরত এলেন এবং শুভেন্দু অধিকারীর হাত ধরে। আপনারা বলবেন এটা এমন কি ঘটনা, এতে কি এমন ইম্প্যাক্ট হবে? দলবদলু নেতা, কোনো নীতি নির্ধারণের কোনো কিছু ঠিক নেই, আজকে এই দলে কালকে ওই দলে, আজকে বিজেপির টিকিটে জিতলো, তৃণমূলে গেল, তৃণমূলে পোষালো না, বিজেপিতে এসে গেল, এদের দ্বারা কিছু রাজনীতি হবে না। এইখানেই রাজনীতিটা আছে। তিনি তৃণমূলে গিয়েছিলেন না তাকে তৃণমূলে পাঠানো হয়েছিল? যখন এই দলবদল হচ্ছে, সেই পুরনো ভিডিওগুলো একটু দেখবেন তো, তখন স্পষ্ট করে বলে দিয়েছিলাম এর পিছনে সুনির্দিষ্ট অঙ্ক আছে, এর পিছনে সুনির্দিষ্ট অঙ্ক আছে। শাসকের হাঁড়ির খবরটা বার করতে হবে। ওই শুভেন্দু অধিকারী বারবারই বলেন না তার লোক আছে, হ্যাঁ সত্যিই তার লোক আছে বিভিন্ন জায়গায়, এই শুধু দলবদলু বিধায়করাই নয়, বিভিন্ন জায়গাতেই তার লোক আছে এবং সেই জন্যই তিনি এত খবরাখবর পেয়ে যাচ্ছেন এবং এই শাসকটাকে পুরো আষ্টে পিষ্টে বেঁধে ফেলছেন। এবং তার মধ্যে অন্যতম একটা প্ল্যান ছিল এই দলবদলুদের পাঠানো। হ্যাঁ, সবাই নয় অবশ্য, কিছু কিছু সত্যি সত্যিই দলবদলু আছে যারা ধান্দার জন্য চলে গিয়েছিলেন, কিন্তু এই Soumen রায়ের মতো কিছু বিধায়ককে তিনি পাঠিয়ে রেখে দিয়েছিলেন যে বাবু ওইদিকে যাও, ওইদিকে গিয়ে চুপ করে বসে থাকো আর সমস্ত ইনফরমেশনটা আমাদের পাঠিয়ে দাও। এই পলিটিক্স করতে গেলে, রাজনীতি করতে গেলে অনেক সময় এই জিনিসটারও দরকার হয়। সোজা কথায় অন্য শিবিরের খবর নিয়ে আসার দরকার, না হলে তাদের যে কী প্ল্যান রয়েছে, তারা কিভাবে অ্যাটাক করতে চলেছে, এই জায়গাগুলো তো জানার দরকার আছে। এবার সরকারিভাবে নিশ্চিতভাবে কেউ এটা মেনে নেবেন না যে শুভেন্দু অধিকারী পাঠিয়েছিলেন, তিনি আবার ফেরত নিলেন, কিন্তু যেভাবে পুরো প্রক্রিয়াটা হলো তাতে এই সম্ভাবনা কেউ উড়িয়ে দিতে পারবেন, অন্তত যারা নিউট্রাল প্রসপেক্টে আছে, এমন কথা কিন্তু বলা যাচ্ছে না। সরকারিভাবে কি বক্তব্য হলো যে তখন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলাম এবং সেখানে গিয়ে কাজ করার স্কোপ পাচ্ছিলাম না, আমার মনটা বিজেপিতেই পড়েছিল, তাই আমি ফেরত এলাম। বিজেপির তরফ থেকে সরকারিভাবে কি সিদ্ধান্ত দেওয়া হলো, কি বক্তব্য বলা হলো যে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন, তাকে জোর করে পাঠানো হয়েছিল, জোর করে তৃণমূল তাকে নিয়েছিল, এবং তিনি তৃণমূলে যাওয়ার পরও বিজেপি সম্বন্ধে সেইভাবে বাজে কথা বলেননি, যেটুকুনিও বলেছেন তাকে জোর করে বলানো হয়েছে। এছাড়াও দলীয় নেতৃত্ব অনন্ত মহারাজ আছেন, তিনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন, তার রিকোয়েস্ট হয়েছিল, তিনি শীর্ষ নেতৃত্বকে জানিয়েছিলেন এই Soumen Roy, শীর্ষ নেতৃত্ব অ্যাপ্রুভাল দিয়েছে, তাই বিজেপি তাকে ফেরত দিয়েছে। খুব সাদামাটা স্টেটমেন্ট, কিন্তু ব্যাপারটা কি এতটাই সাদামাটা? এটার পিছনে তো অনেক সুনির্দিষ্ট অঙ্ক রয়ে গেছে। দেখুন, এখানে ওই যে নেতার কথা বললাম, তার অওকাতটা লোকসভা নির্বাচনের আগে বুঝিয়ে দেওয়া গেল। এই নেতা এই কিছু কি একটা বড়সড় প্রোগ্রাম করতে চলেছেন না, বিশাল সমাবেশ করবেন, কি সব বড় পোস্টে আছেন, তিনিই নাকি সমস্ত কিছু করে দেবেন, একা বিজেপিকে বুঝে নেবেন, সমস্ত দায়িত্বটা নিয়ে নিয়েছেন। নিজে যে খোলসের মধ্যে ঢুকে গিয়েছিলেন সেখান থেকে বেরিয়ে এসে গোটা রাজ্যের দলটাকে চার্জ আপ করে দেবেন, এইসব বড় বড় বুক নিয়ে আমরা কদিন ধরে শুনছিলাম না। তো সেই নেতাকে একটা ছোট্ট মেসেজ দেওয়া হলো যে ভাই, তুমি তো দারোয়ানের মতো বলেছিলে আমি দরজা খুললে বিজেপি দলটাই থাকবে না, আমরা শুধু যাকে পাঠিয়েছিলাম একজনকে ফেরত নিয়ে নিলাম। এটা আগামী দিনের জন্য অনেক বড় বড় মেসেজ। ঘর সামলাতে পারবে তো? আমরা যখন খেলতে শুরু করব ঘর সামলাতে পারবে তো? পুলিশ প্রশাসন সমস্ত কিছু দিয়ে, চাপ দিয়ে, প্রলোভন দিয়ে অনেক কিছু করে তোমরা দলে নাও, আমরা কিচ্ছু করি না, চুপ করে বসে আছি। কিন্তু সঠিক সময় এলে নির্বাচনটা ঘোষণা হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই, রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন 1 মার্চ, সেই অবস্থায় আমরা একজনকে ফিরিয়ে নিয়ে দেখিয়ে দিলাম। আটকাতে পারলে? অওকাত আছে, হিম্মত আছে? একটা ক্লিয়ার মেসেজ দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে মেসেজ দেওয়া তার দলের সেই সব নেতাকর্মীদের, সেই সব সমর্থকদের যে দেখো, তোমরা যাকে নেতা বলে, তোমরা যাকে মধ্যমণি করে মাথায় তুলে নাচার চেষ্টা করছো, সে আমরা যেভাবে খেলাতে চাই সেইভাবেই খেলে। আমরা যখন পাঠিয়ে দিই তখন নিয়ে নেয়, আবার আমরা যখন ফেরত নিতে চাই আমরা ফেরত নিয়ে নিই। আটকাবার ক্ষমতা তো থাকে না। মুখে অবশ্য তৃণমূল এখন বলছে গদ্দার গেছে ভালো হয়েছে, সে তো জানা কথাই। যখন যে তৃণমূল ছাড়বে সে গদ্দার হয়ে যাবে, আর যে মুহূর্তে তৃণমূলে ফেরত আসবে অমনি তাকে বুকে জড়িয়ে নেওয়া হবে। সেটা মুকুল রায় হোক, রাজীব ব্যানার্জি হোক, আর যেই হোক, এলিতেলি মোহাম্মদ আলী, সবার ক্ষেত্রেই তৃণমূলের একই পলিসি। আর যে মুহূর্তে আটকাতে পারবে না, চলে যাবে, সেই মুহূর্তে সেটা আঙুর ফল টক হয়ে যাবে। গদ্দার গেছে ভালো হয়েছে, ওর সঙ্গে তো কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। এবার যেটা আরও একটা ভালো ব্যাপার হয়েছে যে এই Soumen Roy অ্যাকচুয়ালি মুকুল রায়ের খুব ঘনিষ্ঠ ছিল বলে জানা যাচ্ছে। মুকুল রায় যখন তৃণমূলে গেলেন, গিয়েই তিনি কলকাঠি নাড়ার চেষ্টা করলেন যে আমি তৃণমূলে এসছি, আমার একটু পজিশনটা তো একটু করতে হবে, সেজন্য আমার ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে নিয়ে নেওয়ার চেষ্টা করছি। Soumen Roy, কৃষ্ণ কল্যাণী সব কটা গেল ওদিকে। এখন সেই মুকুল রায়ের কী অবস্থা সকলেই দেখে নিচ্ছে। ইডি এসে ডাকাডাকি করছে, যে কোনো দিন হয়তো তুলে নিয়ে চলে যাবে, কিংবা মুকুল রায় নামটা বলে দেবে, আর সেই নামটা বলে দিলে কোনো বড় মাথাকে ধরে টানাটানি হবে। তাই মুকুল রায়কে এবার রাজ্য পুলিশই তার পুরনো যেসব কেস আছে সেগুলো খুলতে শুরু করবে।
অন্যদিকে এই Soumen Roy যোগদান করেছিল Partha Chatterjee র হাত ধরে, তৃণমূল কংগ্রেসের মহাসচিব। সেই পদটি কি খায় না মাথায় দেয় কেউ জানে না। সারা পৃথিবীতে দুটি জায়গায় মহাসচিব পদ আছে, একটা রাষ্ট্রসংঘের মহাসচিব হয় আর একটা তৃণমূল কংগ্রেসের মহাসচিব হয়। যদিও পার্থ জেলে যাওয়ার পর সেই মহাসচিব পদের অবলুপ্তি ঘটে গেছে। তো যাই হোক, সেই Partha Chatterjee র হাত ধরে এই Soumen Roy গিয়েছিল, সেই পার্থ চ্যাটার্জিও এখন জেলে গড়াগড়ি দিচ্ছে। সুতরাং Soumen রায়ের মতো নেতাগুলো বুঝে গেছে যে এই তৃণমূলে থেকে আর কোনো লাভ নেই। যাদের হাত ধরে ঢুকেছি, যারা হম্বিতম্বি করতো, যারা সব প্রভাব প্রতিপত্তি খাটানোর চেষ্টা করতো, সবকটা এক একটা ফেরেব বাজে এবং সেই জন্য একটার পর একটা ধরা পড়ছে আর একটার পর একটা জেলে যাচ্ছে। সেটা পার্থই হোক বালুই হোক, সবার টেন্ডেন্সি একই জিনিস রয়েছে। সুতরাং এই যাদেরকে ভাঙানোর চেষ্টা করা হচ্ছিল, চাপ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তারা কিন্তু সবাই বুঝে গেছে যে এই দলটার ভবিষ্যৎটা কী, এই দলে গেলে ঠিক কী হতে পারে। আর অন্যদিকে যারা এখনও ওই দলটায় পড়ে আছেন, মানে বিজেপি থেকে গিয়ে পড়ে আছেন বলছি না, এমনিই যারা পড়ে আছেন, তাদের মধ্যে যে ফুসফুসানিটা শুরু হয়েছিল না, যাব যাব না, গেলে কি হবে না হবে, এখন বিজেপি থেকে আসা বিধায়ক আবার বিজেপিতে ব্যাক করে যাচ্ছেন, তাদের মধ্যে যে ওয়েবটা শুরু হয়ে গেল, এবার সেই ওয়েবটাকে বালির বাঁধ দিয়ে আটকাতে পারবে তৃণমূল কংগ্রেস? লোকসভা ভোট কিন্তু সামনেই আসছে। সিগন্যালটা দেয়া হলো যে এবার আমরা দরজাটা ওপেন করছি, এসেই এখানে পদ পাবে, এখানে টিকিট পাবে, এমন কোনো ব্যাপার নয়। কিন্তু ওই দলে থাকা মানে তোমাদের যা হওয়ার সেইটা হবে। আর এই দলে এলে খোলা মনে রাজনীতি করার সুযোগটা পাবে। রাজনীতি করে নিজেকে প্রুভ করো, তারপর টিকিট পদ সমস্ত কিছু দল দেবে। কিন্তু এই দলের দরজাটা যে এবার ওপেন করা হচ্ছে, তার গ্রিন সিগন্যালটা আজকে Soumen রায়ের জয়েনিং দিয়ে করিয়ে দেওয়া হলো। আর এই শুভেন্দু অধিকারীর পলিটিক্সের সামনে রীতিমতো হাঁসফাঁস করতে হচ্ছে। বলা হয়েছিল যার ছবি ছাড়া নাকি শুভেন্দু অধিকারী জিততে পারবে না, আর যাকেই শুভেন্দু অধিকারী 1956 ভোটে হারিয়ে প্যাক করে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। কোন দিকে আটকাবেন? তার বিরুদ্ধে কেসের পর কেস সাজানো হচ্ছে, কিচ্ছু করা যাচ্ছে না। সিআইডি, লোকাল পুলিশ সব কিছু লাগানো হচ্ছে। আদালত বলছে এসব কেসের কোনো ভ্যালিডিটি নেই, কিচ্ছু করা যাবে না। বলা হচ্ছে ইডি সিবিআইকে কেন ডাকছে না, কেন কেন এর বিরুদ্ধে কিছু করছে না? ইডি সিবিআই কথা শুনছে না, কেনই শুনবে, কোনো প্রমাণ দিতে পারছে না, আদালতে গিয়ে কিছু করতে পারছে না। উল্টে তার দলের লোকেরাই বলছে যে ইডি সিবিআই সবার বাড়িতে আসছে, তার পিছনে নাকি শুভেন্দু অধিকারী আছে। যদি সত্যিই সেটা হয়ে থাকে, বাংলার জনগণ একদিক থেকে তাতে খুশিই হবে এবং এইটুকুনি ভাবতে পারবে যে শুভেন্দু অধিকারীর কতখানি ক্ষমতা যে ইডি সিবিআইকে চালনা করছে। তার থেকেও বড় কথা, যাদেরকে দল মানে তাদের দল নিয়েছে বিজেপি থেকে, তারা যে সকলেই খোলা মনে তৃণমূলটা করতে এসেছে নাকি তারা শুভেন্দু অধিকারীর হয়ে তৃণমূল থেকে খবরটা বার করতে এসছে, সেটা নিয়েই এখন সন্দেহ হয়ে গেছে। এখন তাদেরকে সাইড করে দেওয়া মানে যারা যারা আছে এখন সবাই বিজেপিতে ব্যাক করে যাবে। ভোটের আগে একটা বিশাল বড় স্রোত বিজেপিমুখী হয়ে যাবে, একটা হাওয়া উঠে যাবে, যে হাওয়াটা নিশ্চিতভাবে ভোটের বাক্সে এফেক্ট করবে। আবার এদেরকে যদি দায়িত্বও রেখে দেওয়া যায় তাহলেও শিওর হওয়া যাবে না যে এরা দলের হয়েই কাজ করছে নাকি এরা শুভেন্দু অধিকারীর হয়ে কাজ করছে। কোন দিকটা সামাল দেবেন এখন? নিজের দল আটকাবেন, দল ভাঙিয়ে যাদের এনেছিলেন তাদের স্ক্রুটিনি করবেন, নাকি এই স্রোতটা যাওয়াটা আটকাবেন, নাকি এই sandeshkhali কাণ্ড নিয়ে যে যে জিনিস শুভেন্দু অধিকারী করে দিয়েছেন, যে ধরনের তিনি আন্দোলন করছেন, যেভাবে বাংলার মা বোনেরা জাগ্রত হচ্ছে, তাতে করে মহিলা ভোট চলে যাচ্ছে, সংখ্যালঘু ভোট চলে যাচ্ছে, সেইগুলো সামলাবেন? সমস্ত দিক থেকে এভাবে ঘেঁটে দিয়ে শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন, বার্তাটা স্পষ্ট করে দিচ্ছেন, আপনার দিন বোধহয় শেষ হয়ে গেছে, এবার এই রাজ্যটা শুভেন্দু অধিকারী নেতৃত্বেই এগোবে। সেই ছবিটা জনমানসে আরও স্পষ্ট হচ্ছে, আর যত এটা স্পষ্ট হবে তত কিন্তু বিজেপির ভোট বাক্সটা উপচে পড়ার সম্ভাবনা হবে, আর শাসক দলের সিঙ্গেল ডিজিটে নেমে আসার সম্ভাবনাটা তত প্রবল হয়ে যাবে। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই মাস্টারস্ট্রোক নিয়ে? Soumen Roy কে ফিরিয়ে নিয়ে এলেন এবং এই সময়টা যে জিনিসটা, যে খেলাটা খেলিয়ে দিলেন, সেটাকে নিয়ে নিশ্চয়ই কুর্নিশ জানাচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। আপনারা কি বলবেন? যদি কিছু বলার থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।